শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ 22শে সেপ্টেম্বর 2024 এবং আজ হচ্ছে রবিবার। আজকে সান্ধ্য রাত্রিকালীন আপডেট দিতে চলে এলাম এবং শুরুতেই যেটা আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে এমভি গোবিন্দ নামে একটি ট্রলার মাছ ধরতে গেছিল। আমরা আপনাদের জানিয়েছিলাম Kakdwip থেকে সেটি সাগরে গিয়ে ডুবে যায়। সেখানে 8 জনকে উদ্ধার করা গেলেও 9 জনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, নিখোঁজ ছিল। আজ সেই ট্রলারটিকে কিন্তু টেনে নিয়ে আসা হয়েছে ডাঙায় এবং দেখা যাচ্ছে যে কেবিনের ভিতরে মৃত অবস্থায় রয়েছে 8 জন। খুব দুঃখজনক খবর, একজনকে এখনও খুঁজে পাওয়া যায়নি। ডুবুরি নামানো হয়েছিল আর ডুবুরিরাই কিন্তু একটি একটি করে বডি টেনে বার করেছে। খুব খারাপ একটি খবর দিয়েই শুরু করলাম। যাই হোক, এই ঘটনা ঘটেছে, আপনাদের সামনে তুলে নিয়ে এলাম। অন্যদিকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে ঘাটালে গেছিলেন দেব। এই বিষয় নিয়ে আমি আমাদের বাংলার খবর চ্যানেলে আসছি ডিটেলে। সেখানে তো রাজনীতিক বিষয় আলোচনা হয়, এটা তো আবহাওয়ার খবর, তাই এখানে রাজনীতি তো করা যাবে না বা বলাও যাবে না। কিন্তু এটুকু বলতে পারি, ঘাটাল গিয়ে সেখানে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে অনেক কথা বলেছে যে আগামী 5 বছরের মধ্যে সেটি হয়তো সম্ভব হবে না করা, এবং শুরু হলেও সেটি 5 বছর সময় লাগবে। আর যদি শুরু না হয় 2026 সালে ভোট চাইতে যাবেন, এরকম অনেক কথা। যাই হোক, ঘাটাল যেরকম পরিস্থিতি দেখলাম, এখানে আমি ভিডিও দিলাম না, যেহেতু অন্য চ্যানেলে দেখেছি। আপনারা যারা ঘাটালের লোক তারা জানেন। আর শুধু তো ঘাটাল নয়, দামোদর সহ এদিকে রূপনারায়ণ নদী উপচে পড়ছে, অন্যদিকে হাওড়া হুগলির অবস্থা খুবই খারাপ, এ আপনাদের জানা কথা। দামোদরের দুদিকে প্রচুর বাড়ি ঘরে এখনও অবধি কোমর অবধি জল, গলা অবধি জল ছিল, সেখানে কোমর পর্যন্ত নেমেছে। এখনও 3-4 দিন হয়তো লেগে যাবে এই জল নামতে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, তমলুক থেকে শুরু করে কাঁথিতেও কিন্তু প্রচুর জায়গায় জল দাঁড়িয়ে রয়েছে। অদ্ভুত ব্যাপার, একেবারে সমুদ্রের ধারের অঞ্চল, সেখানে ওই অবস্থা। যাই হোক, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, এদিকে বোলপুর, বীরভূমের অবস্থা খুবই খারাপ। বীরভূম তো আপনারা দেখেছেন যে কঙ্কালীতলার মন্দির জলের তলায় ডুবেছিল। তো আমরা এবার চলে আসি হচ্ছে আপডেটে। বিষয় কি, সেটা হচ্ছে এই যে নিম্নচাপ, যেই নিম্নচাপ সিতোয়ে বা সিতোয়ে বন্দর যেখান থেকে প্রবেশ করার কথা ছিল, বঙ্গোপসাগরে এসে পড়ার কথা ছিল, সেই আমরা তথ্য দেখিয়েছিলাম। সেরকম অনুযায়ী নিম্নচাপ কিন্তু এই মুহূর্তে রয়েছে সিতোয়ে বন্দর এবং বঙ্গোপসাগরের কাছে কিছুটা, আর তার যে পুরো সার্কেলটা সেটা রয়েছে গিয়ে মায়ানমারের ভিতরে। কিভাবে এলো? সেই দক্ষিণ চীন সাগর থেকে এসে পৌঁছেছে মায়ানমারে। আজকের এই মুহূর্তের যেটা পরিস্থিতি, তাতে টেকনাফ, সেন্ট মার্টিন এই যে জায়গাগুলো, কিছুটা কক্সবাজারে অলরেডি এর এফেক্ট পড়তে শুরু করে দিয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে দ্বীপগুলো রয়েছে, ছোট ছোট দ্বীপ, অনেক দ্বীপের নাম আমরা এখানে জানিও না, ম্যাপগুলোতে থাকেও না। আপনারা যারা জানেন বলবেন এই দ্বীপগুলো কি। যেমন এটা হাতিয়া, এটা মনপুর, এগুলো জানি। ওদিকে কলাপাড়া রয়েছে, সন্দ্বীপ, চরফ্যাশন, এরকম প্রচুর দ্বীপ রয়েছে। এই দ্বীপগুলোর উপর কিন্তু আজকে রাত্রেই বৃষ্টি আসবে। তার কারণ এই যে নিম্নচাপের মেঘ, সেই নিম্নচাপের মেঘ দেখুন কিভাবে এগোচ্ছে, এগোচ্ছে কিন্তু উত্তর পশ্চিমে। আর উত্তর পশ্চিমে এগোচ্ছে বলেই সেটি ত্রিপুরার দিকে এবং দক্ষিণ বাংলাদেশ এবং পরবর্তী সময় আমাদের দক্ষিণবঙ্গের উপরে এফেক্ট ফেলবে। যদিও আজকে রাতে খুব একটা বৃষ্টি দক্ষিণবঙ্গে আমাদের নেই, কিন্তু বাংলাদেশ ও ত্রিপুরাতে বৃষ্টিটা থাকছে। মূল যে নিম্নচাপ সেটা অনেকটাই বাংলাদেশের দিকে যাচ্ছে বলে লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী সময় আমাদের উত্তরবঙ্গেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসছে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। বৃষ্টির পরিমাণ, তাপমাত্রা সমস্ত কিছু নিয়ে আমরা এই আপডেটের মধ্যে রাখছি। তো আজকে রাতের পর আমরা যেটা দেখতে পাচ্ছি, মাঝরাতের পর ভোর রাতের দিকে চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, সেন্ট মার্টিন, চাকারিয়া, লংগদু, রাঙামাটি, খাগড়াছড়ি, বিলাইছড়ি, এই যে জায়গাগুলি দেখতে পাচ্ছেন, রাজস্থলী, এই জায়গাগুলিতে সাতকানিয়া বৃষ্টি আছে এবং ভোর রাতের দিকে সকালের দিকে বৃষ্টি থাকছে। তারপর আস্তে আস্তে করে দক্ষিণ ত্রিপুরা এবং কুমিল্লা, নোয়াখালী, ফেনীর দিকে প্রবেশ করবে। সোমবার দিন আগামীকাল সকালের পর থেকে বেলা গড়ানোর সাথে সাথে হয়তো প্রথম দিকে খুব একটা এফেক্ট থাকবে না, প্রথম প্রথম হালকা মাঝারি বৃষ্টি দক্ষিণ উপকূল অঞ্চলগুলোতে দেখা যাবে, কিন্তু বেলা গড়ানোর সাথে সাথে 11টা 12টার দিকে বাড়বে বৃষ্টির দাপট। কোন দিকে বাড়বে? ত্রিপুরাতে দুপুরের দিকটায় বা বিকেলের দিকটায় খুব একটা কিছু নেই, পরবর্তী সময় আসছি আমি ত্রিপুরার ব্যাপারে। তবে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা, দক্ষিণ ও উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, এদিকে দুই মেদিনীপুর, কোলাঘাট, আরামবাগ, পরবর্তী সময় বাঁকুড়া, এছাড়া নদিয়ার শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়া হচ্ছে গিয়ে দক্ষিণ 24 পরগনা, মাফ করবেন উত্তর 24 পরগনার, এছাড়া টাকি, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, এই সব জায়গায় যেরকম বৃষ্টি আছে সেরকমই আছে বাংলাদেশের সুন্দরবন, আমাদের সুন্দরবনেও আছে, দক্ষিণ 24 পরগনায় আছে গোসাবা, তারপর জয়নগর, মজিলপুর, বারুইপুর ভালো বৃষ্টি আছে। এছাড়া খুলনা, বরিশাল, এদিকে মেহেরপুর, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, লোহাগড়া, মাদারীপুর, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, সন্দ্বীপ, এই জায়গাগুলোতে বৃষ্টি থাকবে কাল দুপুরের দিকটাতে, মানে আমাদের দক্ষিণবঙ্গে এবং দক্ষিণ পশ্চিম বাংলাদেশে। তারপর কালকের সন্ধ্যের দিকে কিন্তু আস্তে আস্তে উত্তরের দিকে চলে যাবে বৃষ্টিটা এবং প্রথমে মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টিটা ভালো লেভেলের হবে। তারপরে দেখতে পাচ্ছি মালদা এবং আমাদের দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরের রায়গঞ্জেও কাল সন্ধ্যের দিকে, রাতের দিকে বৃষ্টি থাকছে। এছাড়া বাংলাদেশের যে বৃষ্টিটা সেটা দেখতে পাচ্ছি সিলেট, বিশ্বম্ভরপুর, চটকবাজার, এই জায়গাগুলোতে ভালো লেভেলের থাকবে। এই বৃষ্টির পরে আমরা যদি সোমবার রাত ও মাঝরাতের দিকে যাই, উত্তর বাংলাদেশে বৃষ্টিটা ছড়িয়ে থাকবে। চর রাজীবপুর, রংপুর, ময়মনসিংহ, কলাই, বগুড়া, এদিকে সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, মদন, তারপরে সিলেট, মৌলভীবাজার, লখাই, বিশ্বম্ভরপুর, বাগমারা এবং অবশ্যই আসামের শিলচরে কাল রাতের দিকে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এই পরিস্থিতি সোমবার রাতে থাকবে। সোমবার রাতের পর ভোর রাতের দিকে আমাদের মালদা, দক্ষিণ ও উত্তর দিনাজপুর, বাংলাদেশের উত্তরে পঞ্চগড়, তারপরে জলঢাকা, এই সমস্ত জায়গায় মঙ্গলবার দিন ভোর রাতে বৃষ্টি। মঙ্গলবার দিনকে সকালের দিকে আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, তুফানগঞ্জ, মাথাভাঙা, ধূপগুড়ি, জলপাইগুড়িতে বৃষ্টি থাকছে।
দক্ষিণবঙ্গ কিছুটা পরিষ্কার থাকছে। মঙ্গলবার দিনকে দুপুরের পর আবারও আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি, দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি, কিছুটা ত্রিপুরাতে বৃষ্টি আমরা দেখতে পারবো। মঙ্গল এবং মঙ্গলের সংযোগস্থল বুধবারে খুব একটা বৃষ্টি না থাকলেও বুধবার দিন ভোর থেকে আবারও আমরা দক্ষিণ বাংলাদেশ, দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করতে পারবো। বুধবার দিন দুপুরের পর মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা জুড়ে বৃষ্টি, আসামেও কিন্তু বিক্ষিপ্তভাবে শিলচর, গুয়াহাটিতে বৃষ্টি থাকবে। বৃহস্পতিবারও ভালো বৃষ্টি আছে। বৃহস্পতিবারের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, ধূপগুড়ি, সোনাপুর, ফালাকাটা, বীরপাড়া, হাসিমারা, এছাড়া বাকি কোচবিহারের দিকেও কিন্তু মাথাভাঙার দিকেও বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গের বৃষ্টিটা বাড়বে, দক্ষিণেও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি বৃহস্পতিবার দেখা যাবে। শুক্রবার উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি থাকছে শিলিগুড়ি, দার্জিলিং, নকশালবাড়ি, তাছাড়া জলপাইগুড়ি, এদিকে ধূপগুড়ি সহ বীরপাড়া, বানারহাট, রামসাই, ফালাকাটা, সোনাপুর, আলিপুরদুয়ার, বক্সাদুয়ার, বানেশ্বর, কোচবিহার, তুফানগঞ্জ, মাথাভাঙা, এই সব জায়গায় অতি ভারী বৃষ্টি শুক্রবার দিন দেখা যাবে। শুক্রবারের পর থেকে আস্তে আস্তে বৃষ্টিটা কমবে শনিবার থেকে। শুক্রবার, শনিবারও আছে, শনিবার উত্তরবঙ্গে বৃষ্টি আছে, দক্ষিণেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি। রবিবার থেকে অ্যাকচুয়ালি বৃষ্টিটা কমবে। রবি, সোম, মঙ্গল পরের সপ্তাহে আর সেরকম বৃষ্টি আমরা দেখতে পারবো না। আবারও হয়তো নতুন কোনো নিম্নচাপ চলে আসবে। আর একটা কথা জানিয়ে রাখি, আমাদের বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এই ঘূর্ণাবর্ত কিন্তু দানা বাঁধতে হয়তো পারছে না, তবে এই ঘূর্ণাবর্ত বেশ খানিকটা সাপোর্ট করছে এই নিম্নচাপকে আমাদের বাংলার বুকে পৌঁছে দিতে, তার জন্যই এই বৃষ্টিটা। তবে একটা জিনিস ভালো, যতটা দেখা গেছিল নিম্নচাপের দাপট আমাদের দক্ষিণবঙ্গের উপর আসছিল, দেখছিলাম, ততটা কিন্তু পড়ছে না। এটা জলমগ্ন যে অঞ্চল আমাদের দক্ষিণবঙ্গের, বিশেষ করে হাওড়া, হুগলি সহ এদিকে নদিয়া, বেশ খানিকটা উত্তর 24 পরগনা, তারপরে পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আরামবাগ, এদিকে বর্ধমানের পশ্চিম বর্ধমান, এই জায়গাগুলোর উপরে খানিকটা রিলিফ, যে বৃষ্টিটার টোটাল পরিমাণ সেটা অনেকটাই কম, আগের মতো যতটা দেখা গেছিল ততটা নয়। তবে হ্যাঁ, বৃষ্টি তারপরেও আছে, আমি দেখাচ্ছি। দেখুন, আজকে রাত্রির 8টা থেকে কাল সকাল 8টার মধ্যে যে বৃষ্টিটা, সেই বৃষ্টি মূলত হালকা মাঝারি বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, একটু বেটার বৃষ্টি সেনবাগ, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, আর আরও ভালো বৃষ্টি আছে চকরিয়া, সেন্ট মার্টিন, টেকনাফ, তারপরে এদিকে চিটাগাং, কক্সবাজার, ফটিকছড়ি, রাঙামাটি, লংগদু, বিলাইছড়ি, রাজস্থলী, রাওয়ানচড়ি, এই জায়গাগুলোতে ভালো বৃষ্টি আছে আজ রাত 8টা থেকে কাল সকাল 8টার মধ্যে। এবং আছে ত্রিপুরা, ত্রিপুরাতে সারবুম, জোলাইবাড়ি, মানু এবং এদিকে লুয়াগং বাজার, তারপর আমি যদি উচ্চারণ ভুল করি একটু জানিয়ে দেবেন, লুয়াগাং বাজার, বেলোনিয়া, নূতন বাজার, অমরপুর বেশ ভালো বৃষ্টি কিন্তু মগিয়াবাড়িতে রয়েছে, শিলচরি বাজারেও রয়েছে। আগরতলা আমবাসার দিকে একটু কম থাকবে বৃষ্টি। আর আমাদের দক্ষিণবঙ্গে কলকাতা, কোলাঘাট, হলদিয়া, দীঘা, খড়গপুর, বালিচক, এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ ছিটে ফোটা বৃষ্টি, ছিটে ফোটা বৃষ্টি থাকবে আগামীকাল সকাল 8টার মধ্যে। কাল সকাল 8টা থেকে কাল রাত 12টা অবধি দেখে নিই একবারে, তাহলে সুবিধা হবে। কাল সকাল 8টা থেকে রাত 12টার মধ্যে বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলায়। কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর সব জায়গায়। খড়গপুরের বৃষ্টির পরিমাণ সবচেয়ে বেশি থাকবে এদিকে দুর্গাপুর, সিউড়ি, বর্ধমান, মানে বিশেষ করে পশ্চিম বর্ধমানে বৃষ্টির পরিমাণ বেশি। এছাড়া আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, মালদা ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে কাল সকাল 8টা থেকে রাত 12টার মধ্যে। এবং বাংলাদেশের রাজশাহী, মহাদেবপুরে একটু বেটার বৃষ্টি থাকবে। খুলনা, বরিশালের দিকে হালকা মাঝারি বৃষ্টি থাকবে, সিলেটের দিকে, বিশ্বম্ভরপুরের দিকে এবং বাগমারা, ফেনারবাগ, এদিকে জগন্নাথপুর, বলাগঞ্জ একটু ভালো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতে কাল সকাল থেকে রাতের মধ্যে খুব একটা বৃষ্টি নেই, উত্তরে হয়তো হালকা মাঝারি একটু বৃষ্টি হতে পারে। তারপরে কাল রাত 12টা থেকে আমরা যদি একেবারে মানে মঙ্গলবার, আমরা সোমবার রাত 12টা থেকে যদি মঙ্গলবার রাত 12টা অবধি দেখি, উত্তরবঙ্গের বৃষ্টি বাড়বে, উত্তরবঙ্গের বৃষ্টি দক্ষিণবঙ্গেও থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উত্তরে একটু বেটার বৃষ্টি, দক্ষিণেও বৃষ্টি থাকছে। তারপরে কিন্তু এই যে নিম্নচাপ, সেই নিম্নচাপটা প্রবেশ করবে আরও ভালোভাবে। তাই আমরা বুধবার দিনকে আমাদের দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে যেরকম ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি, সেরকম বৃহস্পতিবারও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে, বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা জুড়ে, উত্তরবঙ্গ জুড়ে ভালো বৃষ্টি আছে। আর শুক্রবার দিন উত্তরবঙ্গে দাপিয়ে বৃষ্টি, ফাটিয়ে বললে আবার অনেকে বলেন ভাষাটা শুনতে খারাপ লাগছে, তাই দাপিয়ে বৃষ্টি, ঝেপে বৃষ্টি, আর ভালোবাসায় মুষলধারে বৃষ্টি, অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গে দেখা যাবে, উত্তরবঙ্গের সবকটা জেলায়। এই হচ্ছে গিয়ে আপডেট। এবং শনিবার দিন যদি আমরা যাই, শনিবার দিনও উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে, রবিবার থেকে বৃষ্টি কমে যাচ্ছে। যদিও শিলচর বা আসাম, এছাড়া সিলেটের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকলেও মূল বৃষ্টিটা সরে যাচ্ছে ঝাড়খণ্ডে ও বিহারের দিকে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার ঝাড়খণ্ড ও বিহারের দিকে সরে যাচ্ছে, সরে যাওয়ার আগে একটা জিনিস দেখাই আপনাদের, অতটা ঝাড়খণ্ডের দিকে যাচ্ছে না, যাচ্ছে ঠিক বিহার এবং নেপালের দিকে। তার জন্য ওই যে DVC জল ছাড়ার ব্যাপারটা ঝাড়খণ্ডের থেকে, সেই দিকটাতে হয়তো একটুখানি আপনারা আশ্বস্ত থাকতে পারেন। তবুও আবহাওয়ার ব্যাপার, যাচ্ছে দেখছি উত্তরে, সরে এলো পশ্চিমে, তো তখন সমস্যা হতে পারে। কিন্তু আমরা ফলো আপ করছি, রেগুলার নজর রাখছি, তাই আশা করি ঠিকঠাক খবর আপনাদের টাইম টু টাইম পৌঁছে দিতে পারছি। তাপমাত্রা আগামীকাল দুপুরে কত থাকবে সেটা দেখে নেব। সোমবার, কাল হচ্ছে 23 তারিখ, 23শে সেপ্টেম্বর।
2024 এবং সোমবার। কাল দুপুরে যেহেতু বৃষ্টি আছে, কালকে কলকাতার তাপমাত্রা কমছে। দেখুন হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা 30-31 হলেও এদিকে কলকাতা 29 এবং বারুইপুর, জয়নগর, মজিলপুর 28, গোসাবা 30, হাবড়া, টাকি, বসিরহাট, বনগাঁ 28-29-এর মধ্যে, বাদুড়িয়া 28, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ মোটামুটি 29, আবার বাঁকুড়া, পুরুলিয়া 31 থাকবে, দুর্গাপুর 31, বর্ধমান 32, শান্তিপুর কিন্তু 30, চাকদা 30, চাকদা 29, কৃষ্ণনগর 30। তার মানে নদিয়া অবধি বৃষ্টিটা থাকছে দুপুরের দিকেই। কাটোয়া 30, দুর্গাপুর 31, বর্ধমান 32 বললাম। সিউড়ি, বীরভূমের দিকটায় কাল দুপুরের মধ্যে যেহেতু বৃষ্টিটা পৌঁছাচ্ছে না, তাই দুপুরে গরম থাকছে। সিউড়ি যেরকম 34, নলহাটি 36, এছাড়া মুর্শিদাবাদ 36, আজিমগঞ্জ, বহরমপুর সবই 36। তবে হ্যাঁ, সন্ধ্যের দিকে যখন এইদিকে বৃষ্টিটা পৌঁছাবে তখন কিন্তু এক ধাক্কায় কমে যাবে মুর্শিদাবাদ এবং বীরভূমের তাপমাত্রা। দেখুন 28-27-এ চলে আসছে, এটা সন্ধ্যের দিকে বৃষ্টিটা পৌঁছাবে বলে তাই। ওকে, তো চলে আসি আমরা মালদা। মালদা বালুরঘাট, মালদা 36, বালুরঘাট, গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর 37, রায়গঞ্জ 36, করণদিঘি, কিষানগঞ্জ 36 37, ইসলামপুর 37, নকশালবাড়ি 37, শিলিগুড়ি 36, ওদলাবাড়ি 36, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার সব 36 37, মাথাভাঙা, তুফানগঞ্জ সব 36 37, দার্জিলিং 27 এবং কার্শিয়াং, কালিম্পং 29, লাভা, লোলেগাঁও 25। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা পশ্চিমবঙ্গের। আর বাংলাদেশের উত্তরে হচ্ছে গিয়ে 37, 36 37-এর মতো। মধ্য বাংলাদেশে বৃষ্টি থাকবে মোটামুটি, তাই 33। আর দক্ষিণে বৃষ্টি তো থাকছেই, তার জন্য 29, 28 29-এর মধ্যে থাকছে সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশাল। এছাড়া সেনবাগ, কুমিল্লার দিকে 31, ফটিকছড়ি, হাটহাজারি, চিটাগাং, মহেশখালী এগুলো সব 27 থেকে 29-এর মধ্যে থাকবে। এবং 32 33 হচ্ছে ত্রিপুরা, শিলচর হচ্ছে 37, মারাত্মক গরম। আসাম জুড়ে 37 থাকলেও 39 হচ্ছে তেজপুর, নওগাঁও 37, তেজপুরে 39, ডিমাপুর 36, লাংডিং 35, হোজাই 36। বুঝতে পারছেন, আসামের তাপমাত্রা থাকবে সবচেয়ে বেশি। তো বন্ধুরা, এই ছিল সান্ধ্য রাত্রিকালীন আপডেট। আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।